তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করছি আমি। ওই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মাংস আর ভাত রান্না হচ্ছে। তো কালকে রাতের বেলা তো এ বাড়িতে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি এখন বাবার বাড়িতেই আছি। তো চলো মাংস রান্না হচ্ছে, মাংস ভাত। তো এই যে দেখো মাংসটা এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এখন বাজে সকাল সাতটা। তো এত সকালে কেন মাংস ভাত রান্না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা, তাহলেই জানতে পাবে। তো এই যে দেখো মাংসতে জল দিয়ে দিয়েছি, আর এখন খুব জোরে জাল হচ্ছে আর ফুটছে। কাঠের জালে মাংস রান্না। এই যে দেখো খুব সুন্দর করে মাংসটা রান্না করে নিয়েছি, রান্না করা হয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে অল্প মাংস, কিন্তু না, এখানে আছে দেড় কেজি মাংস। তো রান্না বান্না তো হয়ে গেছে, এখন চলে এসেছি ভাত খেতে। এই যে দেখো ভাতটা বেড়ে নিয়ে এসেছি। তো ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, মা খেয়েছে, ছেলে মেয়ে খেয়েছে, তারপরে আরও আত্মীয় স্বজন এসেছিল, তারাও খেয়ে দিয়ে চলে গেছে। তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না যে কারা এসেছিল। তো চলো বলছি কারা এসেছিল, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কারা এসেছিল সকাল সকাল, সেজন্য মাংস রান্না হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, আর আমি ও বাড়ি থেকে এসেছি দশটার সময়। তো বাড়ি থেকে এসে ঘর দুয়ার একটু ঝাড়ু লাগালাম, তারপর কিছু থালা বাসন ছিল ওগুলো ধুয়ে নিয়েছি, আর ছেলের জন্য ভাত রান্না করেছি কুকারে দিয়ে। তো ও তো সেই সকালবেলা খেয়েছে, ওই বাড়ির থেকে ভাত খাইয়ে তারপরে এ বাড়িতেই নিয়ে এসেছিলাম। তো আবার ওর জন্য ভাত রান্না করেছি, তো ওকে ভাতটা খাইয়ে দিয়ে স্নান টেনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন দেড়টা তো বেজে গেছে, ঘুমানোর টাইম অনেকক্ষণ থেকেই হয়ে গেছে, কিন্তু লাইট ছিল না, তো পাখা দিয়েই হাওয়া করছিলাম, এই মাত্র লাইটটা এলো, তো এখন ঘুমোচ্ছে। তো বন্ধুরা চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু হয়ে সাপোর্ট করো, ভালোবাসা দিও।
তো প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম, একদমই হাওয়া টাওয়া চলছে না। আর চারিদিকে পাটে একেবারে মানে বাড়ি চারিদিক ঘিরে নিয়েছে, দেখো খুব উঁচু উঁচু পাট হয়ে গেছে ওই যে। তো বাড়ির চারিদিকেই পাটের ক্ষেত, তো সেই জন্য আরও হাওয়া টাওয়া কম আসছে বাড়ির ভিতর। তো আর এমনি হাওয়া থাকে, তো আজকে মনে হচ্ছে বেশি গরম, হাওয়া টাওয়া নেই তো বেশি গরম আজকে। আর সকালবেলা দেখতেই পেলে ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি। তো বাড়িতে সকালবেলা কাজকর্ম সেরে রান্নাবান্নাও করে নিয়েছিলাম। মাংস রান্না হয়েছে, কেন জানো তো, হঠাৎ করে সকাল সকাল মাংস রান্না হয়েছে। তো যখন আমি রান্না করি তখন বাজে সকাল সাতটা। তো একটা দিদির ছেলে এসেছে, আর সঙ্গে আর একটা ছেলে এসেছে, ওর বন্ধু, বন্ধু নাকি জ্যাঠার ছেলে, যা হোক হবে। তো ওরা চলে যাবে, ওরা যাবে রানাঘাট, রানাঘাট পরীক্ষা দিতে যাবে। তো সেই জন্য আটটার মধ্যে রান্নাবান্না করে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে তারপর গেছে। তো যখন রান্না করি তখন সাতটা বাজে। আর আর কিছু রান্না করতে টাইমই দিল না, শুধু ওই মাংস ভাতই রান্না করে দিয়েছি, ওই দিয়েই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো ওরা রাতের বেলাই এসেছিল। তো চলো এখন কিছু কাজকর্ম করি, দেড়টা বেজে গেছে, কিন্তু এত রোদ কিছুই করতে মন মনে ইচ্ছে করছে না, রান্না বান্না রয়েছে। আর যে দেখতে পাচ্ছ রোদের কি তাপ, একবার দেখো বাইরেটা কেমন রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। তো এই বাড়ির চারিপাশে কিছু জ্বালানি মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক জ্বালানি। তো আর কিছুদিন পরেই জল এসে যাবে, বাড়ির কাছাকাছি জল এসে যাবে, আর ঘন ঘন বৃষ্টি হলে জ্বালানিগুলো সব পচে যাবে, খারাপ হয়ে যাবে। তো ভাবছি আজকে ওই জ্বালানিগুলো টেনে টেনে বাড়ির মধ্যে নিয়ে আসবো, এনে তারপর ওইগুলো কেটে গুছিয়ে গুছিয়ে রাখবো, না হলে সব ফেলে দিতে হবে, সব খারাপ হয়ে যাবে। অনেক জ্বালানি ঝড়ে ডাল ভেঙে ভেঙে পড়েছে, সেই ডালগুলো ওই সাইডে রাখা রয়েছে, ওই সাইডে। তো বন্ধুরা তোমাদেরকে তো বলাই হয়নি, একটা একটা করে সবগুলো মুরগি বিক্রি করেছি। সবগুলো নয়, এখনও চারটা মুরগি রয়েছে, একটা ডিম পাড়ে আর তিনটে এখনও ডিম দেয় না, একটা মোরগ আর দুটো তিনটে হচ্ছে মায়া মুরগি। তো মুরগিগুলো বিক্রি করে কত টাকা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কত টাকা হলো মুরগি বিক্রি করে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে।
তো চলো জ্বালানিগুলো কোথায় রয়েছে তোমাদেরকে দেখাই। তো ওই যে দেখো পাটে না পুরো একেবারে চারিদিক অন্ধকার হয়ে গেছে, রাস্তাটাও দেখা যাচ্ছে না। আগে তো বাড়ি থেকেই রাস্তা সব দেখা যেত, গাড়ি ঘোড়া চলতো। এই যে দেখো এখানে রয়েছে জ্বালানিগুলো। এই যে তো অনেক দিন আগেই এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আম গাছগুলো কেটে ফেলেছিল এই জমির মালিক, পাশের জমির মালিক। তো তখন তো দেখিয়েছিলাম সেই আম গাছের ডালগুলো এখানে জড়ো করা ছিল। তো দেখো এই যে আমি এখন এখান থেকে ওইখানে বের করে নিয়েছি ডালগুলো। আর ছিল নার নারকেলের ডগা, মানে নারকেলের এই পাতাগুলো যে হয় না, ওইগুলো কাকিমাদের গাছের থেকে কেটেছিল। তো কাকিমাই আমাকে বলেছিল যে ওইগুলো নিয়ে যাও, নিয়ে রান্না করতে পারবে। আর এই যে দেখো এখানে এইগুলো তুলে রেখেছি, এই সাইডে ছিল। তো এগুলো এখন আমি নিয়ে নিয়ে ওই যে পিছনে যে কাকুর বাড়িটা আছে না, কালকে ঝাড়ু লাগিয়েছিলাম, ওইখানে নিয়ে রাখবো এইগুলো। আর এই পাটের জমির মধ্য দিয়ে নেওয়া যাচ্ছে না বাড়িতে, সেই জন্য ওইখানে রেখে ওইখান থেকে কেটে কেটে তারপর নিয়ে আসবো। আর এইগুলো এই যে দেখো বাড়ির পাশেই ছিল, তো এগুলো আমি এইখানে রেখেছি এক জায়গা জড়ো করে। এখন একটা একটা করে জালের ভিতরের দিকে নিয়ে আসবো বাড়ির মধ্যে, তারপর এইখানে বাড়িতে বসেই আস্তে আস্তে কেটে নেব। তো জানো তো এই জ্বালানিগুলো বের করতে গিয়ে না সাপের ডিম বেরিয়ে এসেছে, সাপের ডিম। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে জানো তো। পরে ভাবছি ও দেখো তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম না, একসঙ্গে অনেকগুলো ডিম এক জায়গা জড়ো করা রয়েছে, সাপের ডিম। তো ওই যে কালকে বললাম না আমাদের এইখানে প্রচণ্ড সাপ, যেখানে সেখানে দেখা যায়। তো বলো তো ওনাদের তো ভয় করে বাঁচা যাবে না, ওনাদের কাজ ওনারা করবে, আমাদের কাজ আমরা করব। যেখানে ঠাকুর সেখানে থাক, তাদেরকে আঘাত না দিলেই হলো। তাদেরকে আঘাত না দিলে সেও আমাদেরকে আঘাত দেবে না। তো দেখো জ্বালানিগুলো আমি এই যে এখন ভিতরে নিয়ে এসেছি, সবগুলো জ্বালানি এই সাইডের। আর কিছু আগাছা হয়ে গেছিলো, এই যে আগাছা, তো মশার কামড়ে বসা যায় না, থালা বাসন টাসন ধুতে গেলে না খুব মশায় কামড়ায়। তো ভাবছি একটু পরিষ্কার করে দিই। তো এই যে দেখো জ্বালানিগুলো ঘরের মধ্যে নিয়ে এসেছি এই যে। আর এখনও ওই গর্তর মধ্যে অনেক পড়ে রয়েছে, ওই যে দেখো অনেক পড়ে রয়েছে। আম গাছগুলো যখন কেটেছিল তখন এই গর্তর মধ্যেই ফেলে দিয়েছিল জ্বালানিগুলো, তো ওইখানে এখনও রয়েছে। আর এই যে এখন কলপাটটাও ঝাড়ু লাগাবো, তার আগে জ্বালানিগুলো এনে রেখে দিচ্ছি জড়ো করে, তারপর ঝাড়ু টাড়ু লাগিয়ে নেব। আর ওই সাইডেরগুলো দেখো এই যে এইখানে এনে রেখে দিলাম, এই যে। তো এইগুলো সব কাকিমা দিয়েছে, কাকিমাদের গাছের ডালপালা হচ্ছে। আর এই যে দেখো কাকুর বাড়িটা কেমন বাগান হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। তো ভাবছি একদিন সময় করে কাকুর বাড়িটাও পরিষ্কার করব।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মশা মাছিও কম হয়। বাড়ির আশপাশ যদি জঙ্গল হয়ে যায় তাহলে মশা মাছি চারিদিকেই ঘিরে ধরে। তো দেখো আমি এখন এই যে ঘরের পিছনের দিকটায় চলে এসেছি, ওই সেই জমিতে। তো এইখানে অনেক ডাল কেটে কেটে রেখেছিল সেই জমির মালিকটা, ওই পাশের জমির মালিক। তো ওই যে দেখো সেই এই ঢালগুলো না অনেক মোটা মোটা ঢাল, তো জালের মধ্যেও আনতে পারবো না, ওই বাইরের থেকেই কেটে কেটে আনতে হবে। আর ওই ডালগুলোর উপর দিয়ে কুমড়ো গাছ উঠে গেছে, কুমড়ো গাছ। তো এখন কুমড়ো গাছে কোনো ফুল ফল হয় না, শুধু মোটা মোটা ডগা হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দর কুমড়োর ডগা। তো আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, ভাবছি রান্না করব আজকে। তো জ্বালানিগুলো এনে তারপর স্নান টিনান করব, আর ওদিকে কলপাটটাও ঝাড়ু লাগাবো, কলপাড়ও নোংরা হয়ে রয়েছে। তো এই যে দেখো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না হচ্ছে এখানে কুমড়োর ডগা, আলু আর হচ্ছে কাঁঠালের হাঁটি দিয়ে নিরামিষ রান্না করছি। তো খুব সুন্দর করে ভেজে টেজে নিলাম একটু, নিয়ে তারপরে দেখো ঝোলটা দিয়ে দিয়েছি। এখন কিছু সময় ঢেকে দেব, তাহলে ভালো গলে যাবে। তো ওই যে তিল গাছ দিয়েই দেখো আমি উনুনে জাল দিচ্ছি।
তো বন্ধুরা এখন সাড়ে সাতটা বাজে, আর দেখতেই পেলে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তরকারি হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে আবার যাবো ও বাড়িতে। তো ছেলেকে নিয়ে গেছে ও বাড়িতে। বাড়ি এ বাড়িতে খুব মশা, এত কামড়াচ্ছে মশায়, আর লাইটও ছিল না, এই মাত্র লাইট এলো। যেমন গরম তেমন মশা। তো মেয়েকে বলেছি ও বাড়িতে নিয়ে যাও, ও দাদুর সঙ্গে বসে বসে খেলা করবে, খেলা করবে, টিভি দেখবে দাদু দিদার সঙ্গে। তো সেজন্য ও নিয়ে চলে গেছে। আর আমি এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর ও বাড়িতে যাব। সেই দুপুরবেলা তিনটের দিকে স্নান করেছি, সেই জ্বালানিগুলো সব জড়ো করে তারপর কলপাড়ের ওইখানে ঝাড়ু টাড়ু লাগিয়ে তিনটের দিকে স্নান করেছি। তো তারপর আবার ছেলেটাও ঘুম থেকে উঠে পড়লো, ওকে ভাত খাওয়ালাম। ছেলেকে ভাত খাইয়ে দিয়ে তারপর নিজেরা মুড়ি খেয়েছিলাম। দুপুরবেলা তো আর রান্না বান্না করা হয়নি, ভেবেছি একবারই করব। তো মুড়ি খেয়েছিলাম। তারপর তো বিকালবেলার কাজকর্ম আরও ছিল, আর ভিডিওটা এডিট করলাম সাড়ে ছটার সময় গিয়ে আবার আপলোড দিয়ে এলাম। দিয়ে এসে তারপর সবজি টবজি কেটে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে সাতটা। তো চলো এখন রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। খুব মশা, বসাই যাচ্ছে না মশার কামড়ে। ছেলেটার ভাত রয়েছে, ওর জন্য আবার ভাত ও বাড়িতে নিয়ে যাব, নিয়ে ওকে খাইয়ে দেবো ভাত।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে যে কথাটা শেয়ার করতে চেয়েছিলাম যে মুরগি বিক্রি করে কত টাকা হয়েছে, তো আমি মোট চারটে মুরগি বিক্রি করেছি। তো অনেক কষ্ট করেই তো মুরগিগুলো পুষেছিলাম। তো এক সময় বিক্রি করে বেশ কিছু পয়সা হয়েছে। তো সেটা কত হয়েছে এই যে দেখো, এই যে রয়েছে, এই যে, তো এখানে রয়েছে মোট ছাব্বিশশো টাকা। চারটে মুরগি বিক্রি করে মোট ছাব্বিশশো টাকা হয়েছে। আর এখনো তিনটে মুরগি রয়েছে, আর দুটো সবাই মিলে আমরা খেয়েছি। তো আমার মোট খরচা হয়েছিল দুই হাজার টাকা মুরগিগুলো কিনতে আর মুরগির খাবার কিনতে মোট আমার দুই হাজার টাকা খরচা হয়েছে। আর আমি ছাব্বিশশো টাকা বিক্রি করলাম। আর হচ্ছে তিনটে মুরগি রয়েছে আর দুটো আমরা খেয়েছি। তাহলে বলো লাভই তো হয়েছে, লোকসান হয়নি। এই কি আমার কষ্ট করতে হয়েছে, প্রচুর কষ্ট মুরগির পিছনে, তাদের খেতে দেওয়া, তাদের দেখাশুনো করা, অনেক কষ্ট করতে হয়েছে। তো এই পয়সাগুলো আমি খরচা করব না, এই পয়সাগুলো দিয়ে আমি আবার হাঁস কিনবো। বাড়ির ধারে তো জল এসে যাবে বর্ষার সময়, আষাঢ় শ্রাবণ মাসে, তো হাঁস কিনবো, হাঁস কিনে আবার পালবো এই পয়সাগুলো দিয়ে। এই পয়সাগুলো আমি খরচ করব না। তো এইখান থেকে একটু একটু পয়সা জমিয়ে রেখে আমি একটা যে কোনো কাজ করতে পারবো। তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো পর্যন্তই, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই টাটা।